Hello viewers, welcome to Aqua Tank Bogura.
তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম।
তো আজকে নতুন একটা ভিডিও বলতে আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা প্লান্টস হচ্ছে সরাসরি দেখাবো, যেভাবে প্লান্টসগুলো কালেকশন করবেন এবং আমার যে জমিটা আছে সেই জমিটাতে কি কি ধরনের প্লান্টস আপনারা কালেকশন করতে পারবেন এবং কি কি ধরনের প্লান্টস পাই, তো সেটাই বিস্তারিত ভিডিওতে দেখাবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার ট্রাই করবেন। তো আমি কিন্তু অলরেডি হচ্ছে পানির ভেতর নামার জন্য একদমই প্রস্তুতি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্যান ট্যান জড়াচ্ছি এবং দেন সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসছি জমিতে, ভাইকে সাথে নিয়ে চলে আসছি ক্যামেরাটা ধরার জন্য। তো অলরেডি আমি পানিতে নামছি অ্যান্ড then নামার পর পরে কিন্তু হচ্ছে আমার যে প্লান্টসগুলো কালেকশন করব ফার্স্টে, তো সেটা হচ্ছে rolata ভিটেনামের মতো একটা জাত আছে গ্রিন কালার, তো ওই প্লান্টসটা আসলে ফার্স্টে কালেক্ট করব। দেন এই জমিতে প্রচুর পরিমাণে গাছ আছে, প্রচুর, মানে যেটা বলার মতো না। আমি যদি সম্পূর্ণ প্লান্টসগুলো কালেকশন করতে চাই আমার এক বস্তার মতো প্লান্টস হয়ে যাবে। তো আমার তো আসলে এক বস্তা প্লান্টসের প্রয়োজনটা নেই, তো সেই কারণে আমি কিছু অল্প প্লান্টস কালেকশন করব, নিজের জন্য কিছু কালেকশন করব। অ্যান্ড then হচ্ছে আমার যে ভাইয়ের ট্যাঙ্ক সেট আপ আছে, তো সেটা করার জন্য। তো ট্যাঙ্ক সেট আপের ভিডিওটা আপনার এই ভিডিওটার পরে নেক্সট পার্টে আসতে যাচ্ছে, কারণ ট্যাঙ্ক সেট আপ নিয়ে পুরো একটা ভিডিও দেব। আর হচ্ছে আজকে ভিডিওটা হতে যাচ্ছে কি কি প্লান্টস পেলাম অ্যান্ড then প্লান্টসগুলো কিভাবে হচ্ছে সবগুলো কিভাবে কালেকশন করলাম এবং কোন কোন জায়গাতে তুললাম, তো এই সব কিছু নিয়ে আজকে বিস্তারিত ভিডিওটা হতে যাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি কিন্তু অলরেডি প্লান্টস কালেকশন করা স্টার্ট করে দিয়েছি এবং আপনারা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে ভিডিওটা উপভোগ করুন।
গাইস এই যে ক্যাবম্বা, না সরি অ্যাম্বুলিয়া।
মিস্টেক।
গাইস গাইস দেখতেই পাচ্ছেন এখানে কত কত প্লান্টস, শুধু অ্যাকুয়াটিক প্লান্টস। গাইস আপনাদের সুবিধার্থে কিন্তু শুধু কাদার মধ্যে নামছি, না হলে কিন্তু কাদার এই সকাল সকাল ঘুম থেকে উঠে কাদার মধ্যে নামার কোনো কিন্তু প্রশ্নই আসে না। খালি জাস্ট প্লান্ট কালেকশন করে দেখাবো দেখেই কাদার মধ্যে নামছি। দেখি ক্যামেরা আমাকে দাও তো দেখি। এই দেখেন এই অংশের দিকে কত সুন্দর প্লান্টস দেখছেন, একদম কোয়ালিটিটা দেখেন কত সুন্দর, ওয়াও কোয়ালিটি দেখেন। ধরো ক্যামেরা তুমি ধরো না, ধরো
ধান লাগাছে নাকি এটি? ঘাসে ইনকা।
মোবাইল যান পানির মধ্যে পড়ে না, মোবাইল যান পানির মধ্যে পড়ে না,
হ্যালো গাইস, বললে আপনারা কিনে দিবেন।
মোবাইল পড়লে সব আপনাকে দোষ। তো এই গাছটাই প্রচুর পরিমাণে নিচ্ছি, যেটা আপনাদের দিকে দেখালাম, কারণ না না জুম করো না, জুম করো না, ফেটে যাবে এমনিতেই।
জুম করি, জুম করি।
তো এই গাছটা প্রচুর পরিমাণে নেওয়ার কারণ এই গাছটা অন্য অঞ্চলে পাওয়া যায় না, তো সেই কারণে এটা প্রচুর পরিমাণে নিচ্ছি।
সুবিধার্থে, যেহেতু না আপনাদের কাছেই বেচা লাগবো।
তো এই গাছগুলো আপনারা কিন্তু ফ্রিতে পাবেন না।
Video off.
না ভিডিও চলবে, কিসের ভিডিও? এই যে হাইগ্রোফিলা তোলা শেষ, প্লাস রোটেলা, সরি রোটেলা ভিয়েতনাম, আর একটা মস পাইছি। এই দেখেন, দেখেন একদম ফিশ নেটের মতো দেখা যায়, ক্যামেরা জানি না দেখাতে পাচ্ছেন কিনা, একদম ফিশ নেটের মতো এই মসটা ইন্টারেস্টিং মনে হয়েছে। তো যাই হোক, ওটাও সঙ্গে নিয়ে এলাম। আরো কিছু প্লান্টস পাইনি কি একটু রাউন্ড দিয়ে।
সাপে দান কামড়ায় না।
হ্যাঁ সরি, আরেকটা সতর্ক করে দেই, সেটা হচ্ছে বাংলাদেশে বিশেষ অঞ্চলে রাসেল ভাইপার হচ্ছে যে স্নেকটা আছে ওটা দেখা যাচ্ছে, বাট বগুড়াতে এরকম কোনো রিস্ক এখনো পাইনি, ওই জন্যই কিন্তু আমি নো রিস্কে আমি হচ্ছে একদম জমিতে নামাই পড়ছি।
রাসেল ভাইপার।
তো যদি আশেপাশে রাসেল ভাইপার আসে আপনারা একটু সতর্ক করে দিয়েন।
ডিমও পাওয়া গেছে সাপের একটা।
কি হচ্ছে, ডিম পাওয়া গেছে মানে, যদি আসে আশেপাশে দেখেন আমাকে একটু সতর্ক করে দিয়েন কমেন্ট বক্সে যে আশেপাশে সাপ আসতেছে নাকি। গাইস রোটেলা পাই গেছি, সরি রোটেলা এটা অন্য কোনো জাত হবে। এই অঞ্চলে এই দুই আইটেম থেকে তিন আইটেম ছাড়া আর অন্য কোনো প্লান্টস আসলে দেখতেছি না। আরগুলো আছে কিন্তু অ্যাকোয়াটিক প্লান্টস না, কিন্তু এই গাছটাই প্রচুর পরিমাণে আছে। তার পাশে এই যে সব প্লান্টস দেখতেই পাচ্ছেন। মোটামুটি আমার প্লান্টস তোলা শেষ। এই 2 থেকে 3 আইটেমের প্লান্টসই বেশি নিলাম, এর দরকার নেই। এই প্লান্টসগুলো আগে দেখবো যে কীরকম কালচার হয়, দেন ও সরি কিছু মসের দরকার আছে। ভাই ওই মস আর কুড়ি পাবো। এই যে আপনাদের যে মসটা দেখালাম, এটা হচ্ছে রিসিয়ার মতো কোনো একটা অ্যালগি হবে মসটা। এটা তো দেশি অ্যালগি। এই তো এই তো এই তো পাওয়া গেছে। এই তো আরো কিছু পেয়ে গেছি। ভাই একটা মাছও নাই এই অঞ্চলে, কিন্তু হচ্ছে তেমন একটা ফিশও পাচ্ছি না। কারণ হচ্ছে ওই জমিতে আমি মাছ দেখছি, কিন্তু এই জমিতে তেমন একটা ফিশ দেখিনি। আচ্ছা পাই না এই কটাই পেলাম। আর আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা। এই দেখেন আরো কিছু মস পাইছি, সরি এটা অ্যালগি। এটা অ্যালগিটা বগুডের জন্য ইউজ করব। তো ওই জমিতে আমাদের রেখে দিলাম, এটা ফোকাস করো তো। তো এই জমিতে একটু নামাই ট্রাই করে দেখি যে কোনো প্লান্টস পাই নাকি। জমিতে আগের যে প্লান্টস আছে ওই জমিতেই বেশি প্লান্টস, এই জমিতে তেমন একটা প্লান্টস নাই। মাছ দুটো আশপাশে, মাছ দুটো হয়ে গেল।
এই গাইস ডাব সেক্রেটারিয়া পাওয়া গেছে, তো এটা আপনাদের দেখাচ্ছি। অনেক এই দেখেন, ফোকাস করো, এটা ফোকাস করো, ফোকাস হচ্ছে। এই দেখেন গাইস ডাব সেক্রেটারিয়া, এই দেখেন কত সুন্দর ডাব সেক্রেটারিয়া। গাইস নতুন একটা প্লান্ট পাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটা হচ্ছে আপনার রুটটা ছিঁড়ে আসলো। এই দেখেন একটা একটা পাতা পড়ে যাচ্ছে। তো দেখেন পানিগুলো আগে যায় না, অনেক প্লান্টস। এই যে প্লান্টস দেখেন কত প্লান্টস, প্লাস এই যে এই পাশে অ্যালগি। এখন প্লান্টস নিয়ে যাচ্ছি বাড়িতে। আজকে অবশ্য ট্যাঙ্ক সেট আপ করবো, সেটার সম্পর্কে নতুন আরেকটা বিস্তারিত ভিডিও আসবে। তো এটা ভিডিওটা ছিল জাস্ট প্লান্টস কালেকশন করেন কতটা হেলদি, প্লাস সাথে অ্যালগি আছে কিছু, যেটা রিমুভ করতে পারবেন ইজিলি। কিন্তু প্লান্টস পাইছি আর হচ্ছে অনেক। ওকে, পুরো কাদাযুক্তা পিছনে ওটা কি আমি চিনি না।
আপু একটু আসো।
এই আপু তুমি কে? যাও যাও।
আপু
গাইস
গাইস লাভ নাই।
যাও দে। আসলে প্লান্টস কালেকশনে কিছুক্ষণ আগে ভাইয়ার ট্যাঙ্কটা সেট আপ করে দিয়ে আসলাম। আর হচ্ছে এখন বর্তমানে যাচ্ছি দেখি সামনে কোনো প্লান্টস পাই নাকি, তো সেটার জন্য আসলে 100% ছাড়মো।
এটা তো ছাড়িস রে। এ তাহলে কি হবে?
তো ইউটিউবে তো কে দেখবি, তো ফেস দেখা যাচ্ছে।
দেখবি না, দেখা যাচ্ছে আমার থাকবো। এদিকে যাও না।
গাইস দেখেন পানি পড়তেছে, মনে হয় পলিথিন লিক। এই যে প্লান্টস নিয়ে এখন যাচ্ছি সেট আপ করার জন্য, প্লান্টস রেডি। তো এখন হচ্ছে গ্রামে এসে রাস্তা, ভ্যানের জন্য ওয়েট করতেছি, কখন ভ্যান আসবে দেখা যাক। এই অঞ্চলে ভ্যান খুবই কম পাওয়া যায়, তো ভ্যানের জন্য ওয়েট করি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটা please like, comment, share, subscribe করবেন। আর এই যে দেখেন ডাব সেট হাতেই আছে। তো দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।